এবং আজকের এই সবকের মধ্য দিয়ে তাদের শিক্ষা জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় পরিসমাপ্ত হচ্ছে এবং এটাকে আমরা বলতে পারি যে আমাদের কওমি শিক্ষা সিলেবাসে গ্রাজুয়েশন কমপ্লিট করতেছে তারা। এই পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জীবনের পরবর্তী পদক্ষেপে তাদেরকে কামিয়াব করেন, তাদেরকে যেন আল্লাহ পাক ইলমে নাফে, উপকারী ইলম দান করেন, আমলে মুতাকাব্বাল, আল্লাহর নিকট যে আমল কবুল হয় এমন আমল করার জন্য তৌফিক আল্লাহ তাদেরকে দান করেন। যে শিক্ষাটা তারা অর্জন করলো এই শিক্ষাটা যেন তাদের জীবনে এবং সমাজে তারা বাস্তবায়ন করতে পারে, আল্লাহ তাদেরকে সেই হিম্মত এবং সেই তৌফিক দান করুন। সর্বশেষ অধ্যায়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা উম্মতের সামনে পেশ করেছেন। মূল বিষয়টা হলো কিয়ামতের দিন মানুষের আমল ওজন হবে। মানুষের আমল কি হবে? ওজন হবে। এখন একদল মানুষ আছে যে তারা সব সময় যুক্তির পিছনে ছুটে, তারা তাদের নিজের বুদ্ধি আর বিবেকের পিছনেই ছুটে। তারা মনে করে যে আমল, মানুষের আমল, মানুষের কথা, এটাকে আবার ওজন হবে কিভাবে? কারণ মানুষের আমল এটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তো এটা ওজন দিবে কিভাবে? একটা ওজন দেওয়ার জন্য, মাপার জন্য তো জিনিসটাকে ধরতে হবে, দেখতে হবে, তারপরে এটার মধ্যে কতটুকু ওজন আছে, হালকা না ভারী, এটা পরে বোঝা যাবে। এই জন্য অনেক মানুষের মাথায় এটা ঢুকে নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার আমল এবং তার বান্দার কথা আল্লাহ কিভাবে ওজন দিবেন। যেহেতু তাদের বুঝে আসে নাই, এই জন্য তারা মানুষের আমল ওজন হওয়ার বিষয়টাকে অস্বীকার করে বসছে। তাদেরকে বলা হয় মুনকিরিন ওজন, অর্থাৎ যারা কিয়ামতের দিনে আল্লাহ পাকের আল্লাহ পাক কর্তৃক বান্দার আমল ওজন হওয়ার বিষয়টাকে তারা অস্বীকার করেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই ওজন অস্বীকারীদের মতবাদ খণ্ডন করার জন্য বলেছেন, আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, যে সমস্ত মানুষের আমল এবং তাদের কথা উভয়টাই আল্লাহ পাক ওজন দিবেন। এখন যেহেতু একটা মতবাদকে তিনি খণ্ডন করতেছেন, তো মতবাদ যদি খণ্ডন করতে হয়, আরেকজনের বক্তব্যকে যদি খণ্ডন করতে হয়, তাহলে বলেন তো কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন?